0168534।
বিশেষ করে নর্থ বেঙ্গল সেটা ইয়েতে আপনার মানিকগঞ্জ থেকে আরম্ভ করে ওই পাশে সব এলাকার লোকজন আসে। এটার মতো মানুষ টাকা দিয়ে তো আর শান্তি পায় না, এই যে একটা আনন্দ এর আগে সময় এই মার্কেটের ক্রেতা বিক্রেতারা আমরা দিচ্ছে, এটার জন্য আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি আমি আনন্দ উপভোগ করি। আমি আশা করি আমাদের এই স্বচ্ছতা যেন আমাদের পরবর্তী বংশধরে ধরে রাখতে পারে এবং এই আমাদের এই যে মার্কেট কমিটি আছে তারাও যেন এটা ইয়ে করতে, আর আপনারা যারা আমাদের সহযোগিতা করতেছেন এলাকাবাসী, এটার জন্য আমি সবার কাছে অনুরোধ করব, আমাদের ব্যাপারে কোনো যদি ভুল ভ্রান্তি হয় আমাদের তুলে ধরবেন, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
আরেকটা সামান্য অনুষ্ঠানে ওসি অপারেশন নয়ন ভাইয়ের যারা ডিগ্রি রাখেন, যে দেখেন। দ্বিতীয় পুরস্কার ইয়ামাহা মোটরসাইকেল 125, সুমাইয়া মনি।
আস্তে আসবো, কাছে আসবো। ওকে নিয়ে যান, ওকে নিয়ে যান।
মনি উঠিয়েছেন মুক্তাদিন, মুক্তাদিন পেয়েছেন তৃতীয় পুরস্কার ইয়ামাহা মোটরসাইকেল 125 CC. Mobile number 0194।
জি, জুনায়েদ সাহেব বলছেন, আমি সাভার নিউ মার্কেটের জিএম বলছি। হ্যাঁ, আপনি আমাদের এখানে প্রথম পুরস্কার পেয়েছেন ইয়ামাহা 150 সিসি ইয়ামাহা মোটরসাইকেল, ফার্স্ট পুরস্কার। আপনাকে অভিনন্দন মার্কেটের পক্ষ থেকে। আপনার বাসা কোথায়? Bank colony.
এই সাভারে।
আপনি চলে আসেন, আমাদের মালিক মহোদয় আছেন, আপনি চলে আসেন।